সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangla Barta র সর্বশেষ আপডেট সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অপন আহমেদ। শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, পরে থাকছে বিস্তারিত। নুরুলকে হামলার উদ্দেশ্য ছিল একেবারে মেরে ফেলা, বললেন রেজভী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ১৪৪ ধারা জারি। এদিকে চাকসু জোট বেঁধে প্যানেল দেওয়ার চিন্তা ছাত্র সংগঠনগুলোতে। কেন যেন মনে হচ্ছে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্র চলছে, বললেন জিএফ প্রার্থী তানভীর। নুরুলকে হামলার উদ্দেশ্য ছিল একেবারে মেরে ফেলা, বললেন রেজভী। ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বললেন রুহুল কবির রেজভী। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে মেরে ফেলার উদ্দেশ্যেই হামলা করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী। আজ রোববার বেলা ২টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নুরুল হক নূরকে দেখতে আসেন রুহুল কবির রেজভী। পরে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের সামনে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। তিনি এ সময় প্রশ্ন রাখেন, ৫ আগস্টের মধ্য দিয়ে পরিবর্তিত পরিস্থিতিতে নুরুলের উপর এই পৈশাচিক আক্রমণ কেন হলো? তিনি বলেন, তার মনে হচ্ছে এটি পূর্ব পরিকল্পিত, তাকে টার্গেট করে আঘাত করা হয়েছে। উদ্দেশ্য ছিল নুরুকে একেবারে মেরে ফেলা। তার শরীরে যেসব জায়গায় আঘাত করা হয়েছে তা যদি একটু ডানে বামে যেত তাহলে অনিবার্য মৃত্যু ছিল, তাকে আর জীবিত অবস্থায় পাওয়া যেত না। হামলার দিনের ঘটনার কথা তুলে ধরে রিজভী বলেন, নুরুল প্রতিবাদ জানাচ্ছিল। সেখানে কোনো সন্ত্রাসী সহিংস ঘটনা ঘটেনি, শান্তিপূর্ণ অবস্থায় আলোচনা সভা চলছিল। সে যত বড় অপরাধীই হোক, তার উপর আক্রমণ করা ঠিক নয়। গণতন্ত্রের প্রতিবাদ জানানোর অধিকার সকলের আছে। নূরের উপর হামলাকে গভীর চক্রান্তের অংশ বলে মন্তব্য করেন রিজভী। তিনি বলেন, গণ অধিকারের অফিসের কার্যালয়ে ঢুকে এভাবে আক্রমণ করা, রক্তাক্ত করা, আমি মনে করি উদ্দেশ্যপ্রণোদিত চক্রান্তের অংশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ১৪৪ ধারা জারি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় লোকজনের সংঘর্ষ হয় আজ দুপুরে ক্যাম্পাসের ২ নম্বর গেট সংলগ্ন জেব্রা গ্রামে। ভাড়া বাসার দারোয়ান এক ছাত্রীকে মারধর করেন। এ ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় লোকজনের সংঘর্ষের পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় ১৪৪ ধারা জারি করেছে হাটহাজারী উপজেলা প্রশাসন। আগামীকাল সোমবার রাত ১২টা পর্যন্ত এ ধারা অব্যাহত থাকবে। আজ রোববার বেলা ৩টার দিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মোমিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। উপজেলা প্রশাসনের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, হাটহাজারী উপজেলাধীন ফতেপুর ইউনিয়নের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট বাজারের পূর্ব দিক থেকে রেলগেট পর্যন্ত উভয় দিকের এলাকায় ১৪৪ ধারা জারি থাকবে। এছাড়া ২ নম্বর গেট এলাকায় সভা, সমাবেশ, বিক্ষোভ, জনসমাবেশ কিংবা অস্ত্র পরিবহন সম্পূর্ণ নিষেধ। উল্লেখিত এলাকায় ৫ জনের বেশি ব্যক্তি একসঙ্গে চলাচল করতে পারবে না বলেও ঘোষণা করা হয়েছে।
এদিকে চাকসু জোট বেঁধে প্যানেল দেওয়ার চিন্তা ছাত্র সংগঠনগুলোতে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে জোট বেঁধে প্যানেল দেওয়ার চিন্তা করছে বিভিন্ন ছাত্র সংগঠন। জোটে সঙ্গী নিতে ভেতরে ভেতরে আলোচনাও চলছে। তবে ছাত্র অধিকার পরিষদ বলেছে, তারা এককভাবেই প্যানেল দেবে। বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ গত বৃহস্পতিবার চাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করে। আগামী ১২ অক্টোবর ভোট গ্রহণের দিন ঠিক করা হয়েছে। মনোনয়নপত্র কেনার সময় ১৪ থেকে ১৬ সেপ্টেম্বর, জমার শেষ সময় ১৭ সেপ্টেম্বর, প্রত্যাহার করা যাবে ২৩ সেপ্টেম্বরের মধ্যে। তখনই মূলত বোঝা যাবে কে কার সঙ্গে যৌথভাবে প্যানেল দিচ্ছে। সর্বশেষ চাকসু নির্বাচন হয় ১৯৯০ সালে। তখন ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের বিরুদ্ধে যৌথভাবে প্যানেল ঘোষণা করেছিল ছাত্রদল, ছাত্রলীগ সহ ১২টি সংগঠন। নাম ছিল ছাত্র ঐক্য। ওই বছর ৯৯টি পদের ৮৮টিতে জয়ী হয়েছিলেন ছাত্র ঐক্যের প্রার্থীরা। বর্তমানে বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল, ছাত্র শিবির ছাড়াও গণতান্ত্রিক ছাত্র সংঘ, ছাত্র অধিকার পরিষদ, গণতান্ত্রিক ছাত্রজোট, ছাত্র ইউনিয়ন, ছাত্র front, student alliance for democracy, ইসলামী ছাত্র আন্দোলন ও ইসলামী ছাত্র মজলিস, ইনকিলাব মঞ্চ সহ বিভিন্ন সংগঠন রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে। এসব সংগঠনের মধ্যে কে কার সঙ্গে জোট বাঁধবে, কোন প্যানেলের কারা থাকবে, তা নিয়েই এখন আলোচনা বেশি। তবে ছাত্রলীগ এখনও নিষিদ্ধ। কেন যেন মনে হচ্ছে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্র চলছে, বললেন জিএস প্রার্থী তানভীর। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের সাধারণ সম্পাদক জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম বলেছেন, কেন জানি মনে হচ্ছে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। আজ রোববার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে সাংবাদিকদের কাছে শেখ তানভীর বারী হামিম এ মন্তব্য করেন। শেখ তানভীর বারী হামিম বলেন, আগে দেখতাম জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দেশি ও আন্তর্জাতিক বিভিন্ন ষড়যন্ত্র থাকে, কিন্তু কেন যেন মনে হচ্ছে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হচ্ছে। গণতন্ত্রের পথে ডাকসু নির্বাচন প্রথম ধাপ হিসেবে বর্ণনা করে শেখ তানভীর বলেন, তারা মনে করেন গণতন্ত্রের পথে ডাকসু নির্বাচন প্রথম ধাপ, আর চূড়ান্ত ধাপ হচ্ছে জাতীয় নির্বাচন। অর্থাৎ ডাকসু নির্বাচনকে ঘিরে তালবাহানা করে জাতীয় নির্বাচনে প্রলোভিত করার চেষ্টা হচ্ছে কিনা সেটিও দেখতে হবে, তবে তারা এমনটা আশা করেন না। দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ তথ্যগুলো। প্রতিনিয়ত সত্য সংবাদ সবার আগে জানতে Bangla Barta র সাথেই জুড়ে থাকুন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফলো করুন ফেসবুক পেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবারের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।